আসসালামু আলাইকুম। আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে ভারতের বিপক্ষে খেলতে নামছে বাংলাদেশ ক্রিকেট দল। সেখানে দেখুন টপ অর্ডারে থাকবে নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন। আর দেখুন মিডল অর্ডারে থাকবে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ। তাদের ভাই অর্ডারে থাকবে জাকির আলী অনিক, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। দেখুন ভাই জাকির আলীর অনিকের কথা কিছু বলা নেই, তিনি দেখুন ইতিমধ্যে দারুণ ছন্দ আছে। ভারতের একাদশ সাজাতে এখন তাদের অনেকটাই কষ্ট হয়ে যাবে। দেখুন জাসপ্রিত বুমরা ইঞ্জুরিতে পড়ছে। দেখুন জাসপ্রিত বুমরা থাকলে জাসপ্রিত বুমরার কাছ থেকে তারা অনেকটাই শক্তি পায়। দেখুন জাসপ্রিত বুমরার ভাই বলের কাছে সবাই পরাস্ত হয়ে যায়, বড় থেকে ভাই বড় খেলোয়াড়রা এই জাসপ্রিত বুমরার বলের কাছে পরাস্ত হয়ে যায়। দেখুন ভাই মোহাম্মদ শামি দেখুন জাসপ্রিত বুমরার কারণে এখন একাদশে ঢুকে গেছে। তারপর দেখুন ভারতের একাদশে একটু দেখুন তারা অনেকটা শক্তিশালী একটা একাদশ নিয়ে কালকে মাঠে নামবে। টপারে থাকবে রোহিত শর্মা, শুভমান গিল, কিং কোহলি। তারপর দেখুন তাদের মিডল অর্ডার থাকবে হার্দিক পান্ডিয়া, তারপর শ্রেয়স আয়ার, অক্ষর প্যাটেল ভাই। তাদের ভাই বোলিং নিয়ে থাকবে দেখুন মোহাম্মদ শামি, তারপর ওয়াশিংটন সুন্দর, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী ভাই। তাদের ভাই বোলিংয়ের কাছে বাংলাদেশ পরাস্ত হতে বাধ্য হবে। তাদের ভাই দারুণ দারুণ বোলিং। তারপর দেখুন বরুণ চক্রবর্তী ভাই ইতিমধ্যে দারুণ দারুণ স্পিনিং বোলিং করে। তারপর দেখুন কে এল রাহুল ভাই আছে ভাই তাদের একাদশে ভাই। কে এল রাহুল তো একজন দারুণ ব্যাটিং করে থাকে ভাই। বাংলাদেশের একটু ভাই বোলিং সেট একটু দেখুন ভাই, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ভাই, এই তিনজন ভাই একজন দাঁড়াতে পারলেই ভাই ভারতের সবাই পরাস্ত হয়ে যাবে। নাহিদ রানা দেখুন ভাই দেড়শো কিলোমিটার গতিতে বল করে থাকে। তারপর দেখুন তাসকিন আহমেদ ইতিমধ্যে দারুণ ছন্দ আছে, তিনি ভাই এক ম্যাচে সাত উইকেট পেয়েছে। তিনি যদি ভাই এক ম্যাচে যদি পাঁচ উইকেট পায় তাহলে তো ভাই ভারত ভারত ভাই কাবু হয়ে যাবে তাসকিনের কাছ থেকে। আর আর দেখুন পারভেজ হোসেন ইমন ইতিমধ্যে দারুণ পারফরমেন্স। তারপর দেখুন বাংলাদেশ ক্রিকেট দল এখন আগের থেকে অনেকটাই শক্তিশালী হয়েছে। তাদের দেখুন বোলিং লাইন, তারপর ব্যাটিং সাইড, তাদের ভাই মিডল অর্ডার, টপ অর্ডার এখন সব সব কিছু পাল্টে গেছে। দেখুন ভাই ভাই বাংলাদেশে ভাই আগের কোনো প্লেয়ার নেই। দেখুন ভাই গত বছরে যারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিল তার মতো ভাই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র পাঁচজন আছে। দেখুন মুশফিকুর রহিম, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারপর দেখুন মাহমুদুল্লাহ ভাই, মেহেদী হাসান মিরাজ ভাই ভাই এছাড়া আর কেউ নেই। সাকিব হাসান হারিয়ে গেছে, তারপরে সাব্বির রহমান, তারপর দেখুন ভাই সাকিব হাসান ভাই, সাকিব হাসান তো হারিয়ে গেছে ভাই। সাকিব হাসানকে আর কখনো ভাই বাংলাদেশের একাদশে কিনবে দেখুন ভাই বাংলাদেশের ভাই কোনো ভাই ঘরোয়া লিগে সাকিব হাসানকে আর কখনোই দেখা যাবে না। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল, কালকে জানি তারা ভারতের বিপক্ষে জানি ম্যাচটা জানি জিততে পারে।